জা الحق و زهق الباطل ان الباطل كان زهوقا আলহামদুলিল্লাহ আসলে আজকের মজমা এটা অনেক পেরেশানি এবং কষ্টের মজমা এখানে আমি মানসিক ভাবে যে পরিমাণ বিধ্বস্ত কথা বলার কোন অবস্থান নাই তারপরেও মনের ব্যথা এইজন্য এক দুইটা কথা বলছি আমাদের বড়রা অনেক কথা বলেছেন আপনারা এগুলো প্রতি খেয়াল রাখবেন বাকি আমার একটা মৌলিক কথা হলো এটা যে আমাদের মৌলভী সাদ উনি যে পরিমাণ ভ্রান্তির শিকার হয়েছেন এগুলো দারুলম দেওবন সহ ওলামায় কালাম সতর্ক করেছেন অনেক সুখ বিষয় ছিল যেগুলো সাধারণ ভেদের বোঝা অনেক কষ্ট ছিল কিন্তু আল্লাপা এখন এমন সহজ কিছু দলিল সামনে নিয়ে আসছে যা সাধারণ মানুষের জন্য বোঝা একদম সহজ এগুলোর জন্য কোন কোরআন হাদিস পড়া দরকার নাই মোতালা করা দরকার নাই রাতের আধারে যদি কোনো ঘুমন্ত ব্যক্তিকে যে নির্মম চিত্র আমরা শুনেছি এরপরে অন্য কোন দলিলের প্রয়োজন হয় না আমাকে এক ভাই শোনালেন ঘুমন্ত ব্যক্তিকে পিটিয়ে মারা আরো কত জনের চোখের পানি আমি দেখেছি এগুলো ভাষায় প্রকাশ করা দরকার না সম্ভব না চোখের পানি এবং মানুষের ওদের নির্মমতা দেখে শিক্ষা নেওয়া দরকার আমাদের বিষয়টা বোঝা দরকার আমি এক মিনিট সময় নিচ্ছি দারুলুম দেওবন্দের ফতুয়ার একটা অংশ বিশেষ শুনিয়ে দিচ্ছি আমি নিজের গুলো মন্তব্য করতে যাচ্ছি না দারালুম দেওবন্দের ফতুয়ার আমি অংশ বিশেষ পড়তেছি এবং এই সমস্ত বিষয়গুলো এত পরিষ্কার এখন একটা বড় সমস্যা আমাদের এতাতি ভাইদের তার এমন একটা ব্যবস্থা করেছে যে ওলা কেরামদের কাছে ভিড়তেই দেয় না সাধারণ ভাইদেরকে আলহামদুলিল্লাহ যে সমস্ত ভাইরা এখন উলামায়ে মায়ের কাছে ভিড়তেছে করতেছে জিন্দি কি হচ্ছে এর অনেক বড় আমরা আশা করি ওই সমস্ত ভাইদেরকে যে সমস্ত ভাইরা নিরীহ কিন্তু ধোকায় পড়ে তাদের সাথে চলছিলেন এতদিন আপনারা আসেন আপনাদের দরবার দরজাও খোলা আমাদের তো পার করেন সঠিক জিনিস বোঝার চেষ্টা করেন কোন পক্ষপাত দৃষ্টি ভঙ্গি নিলে কোনো হক বুঝে আসে না যদি মনে করেন যে আমি এই পক্ষে সেই পক্ষে বিষয়টা এমন না আমরা সবাই হকপন্থী হওয়া চাই আখারাতপন্থী হওয়া চাই পুরা দুনিয়াতে দাওয়াতি তাবলিগের মেহনত আলম দেবন্দর হজরত জিলিয়াস রহমতুল্লাহ থেকে শুরু হয়েছে এরপরে मेहनत अंतर्जातिक पर्यवेक्षक संगठन होलो दार देवन दार देवंत की बोले उर्दू हमस्म बिल तबलीगी अहबाब को इस बात से आगा करना अपना दीनी फरीजा समझते हैं मौलवी मोहम्मद साद साहब कम आलमी के, के बराबर अपने अफकार और, और पुरानो और हदीस की तस्हत में जमूर हलसन्नत जमात के रास्ते से हटते जा रहे हैं जो बलाशुबा गुमराही का रास्ता है इसलिए इन बातों पर सुकूत इख्तियार नहीं किया जा सकता কি নজরিয়াত্মা বিশেষত সাধারণে সতর্ক করা নিজেদের মৌলবী কারণে নিজ মতাদর্শ ও চিন্তাধারার মাঝে কোরআন হাদিসের ব্যাখ্যা কালে আহলে সুন্নাওয়াল জামাতের মূল স্টুট থেকে ক্রমশ সরে যাচ্ছেন যা নিঃসন্দেহে গুমরাহির পথ কাজেই তার ওই কথাগুলোর উপর নিরবতা অবলম্বন করা যেতে পারে না কারণ যদিও এটি বর্তমানে ব্যক্তি বিশেষের দৃষ্টিভঙ্গি মাত্র কিন্তু বিষয়গুলো এখন জনসাধারণের মাঝে খুব দ্রুত শুনিয়েছি ঠান্ডা মাথায় আমাদেরকে চিন্তা করতে বলবো আর যে সমস্ত ভাইরা সরাসরি হত্যাযজ্ঞে জড়িত তাদের বিচার আল্লাপাকও করবেন এবং সরকার এবং রাষ্ট্র সবার দায়িত্ব এ জাতীয় সংগঠনের উগ্রপন্থীদের বিচার করা যেমন আল্লাপাক করবেন সরকারের দায়িত্ব আছে আমরা আশা করি তারা তাদের দায়িত্ব পূরণ আর সাধারণ কর্মীদেরকে আমরা বলবো যারা দাওয়াতে তাবলিগের মূল মেহনত থেকে বিচ্যুত হয়ে ছোট্ট একটা জামাত যারা নিজেদেরকে এতাতি বলে নাম করছেন এখন যারা মূল দাওয়াতে তাবলিগের স্রোত থেকে দূরে সরে গেছেন আমাদের আকাবের মুরব্বী মাওলানা সাহাদ সাহেবের আস্তাদ উস্তাদ এখন জীবিত আছে মাওলানা সাহাদ সাহেবের উস্তাদ মাওলানা সাহাদ সাহেবের উস্তাদের উস্তাদ মাওলানা ইয়াকুব সাহেব নেজামুদ্দিন মাদ্রাসায় কাশিমুল শাইকুল হাদিস ওনার সুস্পষ্ট উক্তি তিনি বলেছেন তার সার্বঙ্গ এমন যে মৌলবী সাত উনার তো নাতি ছাত্রের মতো উনি বলছে মৌলবী সাথ এই মেহনতটাকে রেলের লাইনের চাকা থেকে যেমন রেল চ্যুত হয়ে যায় এইভাবে মেহনতকে মূল স্তূপ থেকে আকাবের দেশে দাঁড়া শূন্য সিরাত দিনের জায়গা থেকে সরিয়ে নিচ্ছে এই জন্য ভাই এটা তো আমাদের কথা না আমাদের বড়দের কথা ওনার চেয়ে অনেক বড় এখনো জীবিত আছে এই কথাগুলো আমাদের গফর সব ভাইদেরকে বলবো ঠান্ডা মাসের চিন্তা করার জন্য এবং ক্ষুদ্র যে অংশ আছে তাদের মধ্যে যারা নিরীহ তাদেরকে দাওয়াত দিচ্ছি সঠিক পথে ফিরে আসেন আল্লাহ যে কথাগুলো বলা হয়েছে আমাকে আপনাদেরকে আমল করার তো সিদ্ধান্ত নেওয়া